বাতিল হতে যাচ্ছে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়। বড় বিপদে পড়তে পারেন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার এবং চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। শেখ হাসিনার রায় কার্যকর নিয়ে নতুন সংকট শুরু হলো, যেটা কেউ কল্পনাও করেনি। সেই অপ্রত্যাশিত ঘটনাই এবার সত্যি হতে যাচ্ছে। মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর থেকেই অপেক্ষা ছিল তাকে দেশে ফিরিয়ে এনে রায় কার্যকর করার। কিন্তু সম্প্রতি আইনের এমন কিছু ফাঁকফোকর সামনে আসছে যা শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় কার্যকর করার আশাকে ক্রমেই নিরাশার দিকে নিয়ে যাচ্ছে। প্রশ্ন উঠছে, আইনের কঠোর বেড়াজাল ছিন্ন করে শেখ হাসিনার মৃত্যুদণ্ড কি শেষ পর্যন্ত বাতিল হয়ে যেতে পারে? এই এক প্রশ্নেই এখন উত্তাল হয়ে উঠেছে পুরো দেশ। সুপ্রিম কোর্টের করিডোর থেকে শুরু করে চায়ের দোকানের আড্ডা, সোশ্যাল মিডিয়া, প্রতিটি আলোচনায় এই প্রশ্ন এখন ঘুরে ফিরে বারবার আসছে। এই প্রশ্নের উত্তরের মধ্যেই লুকিয়ে আছে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার এবং চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের ভবিষ্যৎ জীবনের নিরাপত্তা এবং কর্মজীবনের স্বচ্ছতা। কয়েকদিন আগেও ধারণা ছিল শেখ হাসিনার রায়ের কার্যকর হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। বিচার এই প্রক্রিয়া যেন এক পুনর্নির্ধারিত পথ ধরেই ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল। কিন্তু হঠাৎ করেই আদালতে এমন সব আইনি চুক্তি এবং ধারা সামনে এসেছে যা পুরো মামলার দিকচিত্রই পাল্টে দিতে পারে। আইনজীবীদের অভ্যন্তরীণ আলোচনায় এখন শোনা যাচ্ছে, মামলার ভিত্তি যে স্তম্ভের উপর দাঁড়িয়েছিল সেটিতেই নাকি এবার ধরা পড়তে শুরু করেছে এক গভীর ফাটল। আর এই গভীর ফাটলগুলো যদি আদালতে সব প্রমাণ প্রতিষ্ঠিত হয়, তাহলে প্রসিকিউশনের বহুদিনের সুচারুভাবে সাজানো কৌশল এক নিমিষেই ভেঙে পড়বে। এমন পরিস্থিতি তৈরি হলে তা বিচার পক্ষের জন্য হবে এক প্রচণ্ড ধাক্কা, যা পুরো মামলাকে নিয়ে যেতে পারে সম্পূর্ণ নতুন এক মোড়ে। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চলমান কার্যক্রম এবং শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মামলাগুলোকে ঘিরে জনমনে উত্তেজনা আরও বাড়তে শুরু করেছে। রায় কার্যকরের অপেক্ষায় থাকা সাধারণ মানুষ এখন প্রতিদিনই নতুন সব তথ্য খুঁজে ফিরছে। তবে ট্রাইব্যুনালের ভিতরে চিত্র এখন অনেকটাই জটিল। প্রসিকিউটর তাজুল ইসলাম এবং ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজার সামনে এখন দাঁড়িয়ে আছে বড় ধরনের আইনি চ্যালেঞ্জ। বর্তমানে শেখ হাসিনার পক্ষের আইনজীবীরা এমন কিছু শক্তিশালী আইনি যুক্তি তুলে ধরতে শুরু করেছে যা প্রসিকিউশন টিমের এতদিন গড়ে তোলা আইনি কৌশলগুলোকে বিপাকে ফেলে দিচ্ছে। বিশেষ করে ছাত্র জনতার উপরে পুলিশের গুলি চালানোকে ঘিরে যে অভিযোগটি মামলার প্রধান ভিত্তি হিসেবে ব্যবহৃত হচ্ছে, সেটি এখন প্রশ্নের মুখে। এতদিন প্রসিকিউশন দাবি করে আসছিল শেখ হাসিনা সরকারের নির্দেশে পুলিশ গুলি চালিয়েছিল এবং হত্যাকাণ্ড ঘটিয়েছিল, কিন্তু police rules and regulation PRB এবং দেশের ফৌজদারি কার্যবিধির ব্যাখ্যা আদালতে উপস্থাপিত হওয়ার পর বিষয়টি নতুন মোড় নিয়েছে। আইনজীবীরা যুক্তি দেখাচ্ছেন, পুলিশের নিজস্ব আইনি কাঠামোর অধীনে কিছু পরিস্থিতিতে তারা স্বাধীনভাবে গুলি চালানোর ক্ষমতা রাখে। ঊর্ধ্বতন কোনো নির্দেশ ছাড়াই এই যুক্তি আদালতে গ্রহণযোগ্যতা পেলে মানবতা বিরোধী অপরাধের আসামি হিসেবে শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করা কঠিন হয়ে পড়বে। ফলে মামলার সবচেয়ে শক্ত ভিত্তি হিসেবে বিবেচিত পুলিশ অ্যাকশনের ব্যাখ্যায় এখন ট্রাইব্যুনালের জন্য বড় দুর্বলতায় পরিণত হয়েছে। এমত অবস্থায় পরিস্থিতি এখন ঠিক কোন দিকে যাবে সেদিকেই নজর রাখছে পুরো দেশ। ডিএমপি কমিশনারের সাম্প্রতিক বক্তব্য এবং পুলিশ রেগুলেশনস অফ বেঙ্গলের 153 নম্বর বিধান এখন দেশের রাজনৈতিক এবং আইনি বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এই বিধানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, নির্দিষ্ট তিনটি পরিস্থিতিতে পুলিশ কোনো উচ্চ পর্যায়ের দিক নির্দেশনা ছাড়াই গুলি চালাতে আইনগতভাবে সক্ষম। আর এই তিনটি পয়েন্টই বর্তমানে আদালতে এক গুরুত্বপূর্ণ ঢাল হিসেবে ব্যবহৃত হচ্ছে। প্রথম পয়েন্টের বিষয়বস্তু হলো আত্মরক্ষা ও জননিরাপত্তা, অর্থাৎ যখন পুলিশের নিজের জীবন অথবা সাধারণ মানুষের জানমাল তাৎক্ষণিক হুমকির মুখে পড়ে, তখন পুলিশ আত্মরক্ষার স্বার্থে শক্তি প্রয়োগ, এমনকি প্রয়োজনে গুলি চালাতে পারে। আইনজীবীরা বলছেন, জুলাই ও আগস্টের সহিংস পরিস্থিতিতে বহু স্থানে পুলিশ মারাত্মক হামলার মুখে পড়েছিল। ফলে গুলি চালানোর বিষয়টিকে তাদের আইনের অধিকার এবং দায়িত্বের অংশ হিসেবে দেখা যেতে পারে। দ্বিতীয় দিকটি হলো গণ অস্থিরতা ও দাঙ্গা নিয়ন্ত্রণ, অর্থাৎ যখন কোনো বেআইনি সমাবেশ বা দাঙ্গা এমন পর্যায়ে পৌঁছে যায় যে তা নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে ওঠে এবং সরকারি স্থাপনা বা জনসম্পদ ঝুঁকির মুখে পড়ে, তখন পুলিশ বল প্রয়োগ করতে পারে। মেট্রো রেলে আগুন দেওয়া, সরকারি ভবনে হামলা এবং বিটিভি প্রাঙ্গণে ধ্বংসযজ্ঞের মতো ঘটনা এই যুক্তিকে আরও জোরদার করছে। এক্ষেত্রে দাবি করা হচ্ছে, পুলিশের হস্তক্ষেপ ছিল পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং সরকারি সম্পদ রক্ষার জন্য। তৃতীয় পয়েন্টটিতে বলা হয়েছে, যদি কোনো দাগি ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি আইনের হেফাজত থেকে পালিয়ে যায় এবং তাকে থামানোর জন্য কোনো উপায় না থাকে, তবে পুলিশ গুলি চালাতে পারে। আইনজীবীরা বলছেন, জুলাইয়ের উত্তাল সময়ে অনেক এলাকায় এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছিল যেখানে সন্দেহভাজনদের আটকাতে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া জরুরি হয়ে পড়ে। এই তিনটি আইনি ভিত্তি আদালতে জোরালোভাবে উপস্থাপিত হলে অভিযোগের মূল কাঠামোই নড়বড়ে হয়ে যেতে পারে, কারণ পিআরবি অনুযায়ী অন ডিউটি পুলিশ সদস্য তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়ার পূর্ণ এখতিয়ার রাখে। সেই হিসেবে পুলিশ যদি নিজেদের আইনগত ক্ষমতার প্রয়োগে অ্যাকশনে গিয়ে থাকে, তবে তা পুরো দায় শেখ হাসিনার পর চাপিয়ে দেওয়া কঠিন হবে। এই একটি বিষয় এখন গণহত্যার অভিযোগকে প্রশ্নবিদ্ধ করার জন্য যথেষ্ট। এর সঙ্গে যুক্ত হয়েছে আরেকটি গুরুত্বপূর্ণ আইনি বিতর্ক। সম্প্রতি দেশের প্রবীণ আইনজীবীরা, বিশেষ করে বিএনপির সিনিয়র নেতা এবং সুপ্রিম কোর্টের অভিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট ফজলুর রহমান সরাসরি ট্রাইব্যুনালের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি স্পষ্টভাবে দাবি করেছেন, 1973 সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন মূলত 1971 সালের যুদ্ধাপরাধীদের বিচার করার জন্য প্রণীত হয়েছিল। পাকিস্তানি সেনাবাহিনী ও তার সহযোগী রাজাকার আল বদরদের বিচার করাই ছিল এই আইনের মূল উদ্দেশ্য। ফলে প্রশ্ন উঠেছে, 2024 সালের একটি রাজনৈতিক আন্দোলন দমনের ঘটনাকে কি যুদ্ধাপরাধের সঙ্গে তুলনা করা যায়? গত বছর শেখ হাসিনা সরকার যেসব গণ আন্দোলনের মুখোমুখি হয়েছিল তা ছিল রাজনৈতিক ও গণতান্ত্রিক দাবি কেন্দ্রিক। এটিকে ওয়ার ক্রাইম হিসেবে চিহ্নিত করতে চাইলে অত্যন্ত শক্ত আইনি ব্যাখ্যার প্রয়োজন হবে। ফজলুর রহমানের মতে, শেখ হাসিনা বা আওয়ামী লীগ রাজনৈতিকভাবে পরাজিত হতে পারে, কিন্তু তারা যুদ্ধাপরাধী নয়। তাই যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে তাদের বিচার করা আইনি দৃষ্টিতে প্রশ্নবিদ্ধ। যদি উচ্চ আদালতে এই যুক্তি টিকে থাকে, তবে বিচারপতি গোলাম মর্তুজার নেতৃত্বাধীন ট্রাইব্যুনালের পুরো বিচার প্রক্রিয়া বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম অতীতে যুদ্ধাপরাধের মামলায় জামায়াতের নেতাদের পক্ষে দাঁড়িয়ে এই আইনি লড়াইয়ের পয়েন্টগুলো ব্যবহার করেছিলেন। এখন তিনি প্রসিকিউশন পক্ষের প্রধান হিসেবে উল্টো অবস্থানে দাঁড়িয়ে আছেন। ফলে তার নিজের আগের যুক্তিগুলোই আজ শেখ হাসিনার পক্ষের আইনজীবীদের হাতে শক্ত অস্ত্র হিসেবে ফিরে আসছে। আইনের এই বিরোধ তাজুল ইসলামের জন্য যেমন অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করছে, তেমনি প্রসিকিউশন টিমকেও বড় ধরনের চাপে ফেলছে। আদালতের সামনে এই যুক্তি যদি একবার টিকে যায়, তবে তা পুরো মামলার ভিত্তি নড়বড়ে করে দিতে পারে। এমত অবস্থায় বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার 1973 সালের আইনের ব্যাখ্যা টেনে বিচার এগিয়ে নিলেও উচ্চ আদালতেও আন্তর্জাতিক মহলে এই রায় টিকে থাকা কঠিন হবে। কারণ রাজনৈতিক আন্দোলন দমনকে যুদ্ধাপরাধের সঙ্গে মিলিয়ে দেখা আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। শুরু থেকেই আওয়ামী লীগ নেতাকর্মীরা, বিশেষ করে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, এই পুরো বিচার প্রক্রিয়াকে একটি ক্যাঙ্গারু কোর্ট হিসেবে তুলে ধরেছেন। তাদের দাবি, এই রায় পুনর্নির্ধারিত এবং রাজনৈতিক উদ্দেশ্য পরিচালিত, যা বিচার প্রক্রিয়ার সাংবিধানিক বৈধতা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে।